সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম রাজশাহী জেলার সিটি হাটে। বাংলাদেশের মধ্যে অনেক বড় হাট, নামকরা হাট এই উত্তরবঙ্গের সিটি হাট। চলে সকাল থেকে সারাদিন বেচা কিনা। তবে রোববার হাটে আমদানিটা একটু বেশি হয়, বুধবার হাটে আমদানিটা অনেকটা কম থাকে। যিনারা দূরদূরান্ত জেলা থেকে আসবেন আপনারা রোববার হাটে আসলে সবচাইতে ভালো হবে। কিছু আমরা পালন উপযোগীর মধ্যেকার মাঝারি সাইজের মহিষ দেখাবো এই ভিডিও জুড়ে। আমরা বড় মহিষটা দেখাইছি, এখন দেখাবো কিছু মাঝারি সাইজের মহিষ। একটু অনুমানিক ধারণা দিব, টার্গেট দিব। এগুলো ভাই বয়স হয়েছে 4 দাঁত বয়সের।
চার দাঁত।
একটাই না জোড়া আছে? একটা। এই যে এখানকার একটা। ভাইজান বেচা কেনার ক্ষেত্রে কেমন কি দামের এগুলো?
170।
মানে চাওয়া, একটু বেচা কেনার টার্গেটটা দিবেন।
চাওয়া। ধরেন 60
60 দাম বলছে কাস্টমারে আজকে
বলছে, 50 55, 50 55 বলছে।
কত? 50-55। হয়তো ভাইরা আর কিছুটা অপেক্ষা করছে, 60-এর টার্গেট নিচ্ছে বেচা কেনার ক্ষেত্রে। সে সময় 1-2 হাজার কম বাড়া হতেই পারে। সবগুলো হচ্ছে পাঠা মহিষ। আসসালামু আলাইকুম। একই জোড়া না আলাদা ভাই?
জোড়া ভাই।
এটা আর এটা এক জোড়া।
হ্যাঁ, এক জোড়া।
এগুলা বয়স কেমন?
বয়স 4 দাঁত আর 2 দাঁত।
4 দাঁত একটা, একটা 2 দাঁত। আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার কেবল আসলে ভাই, বাজার এখন কিছু বুঝতে পারিনি।
মানে কিছুক্ষণ আগে বাজারে ঢুকছেন, সেভাবে বাজারে আসলে কিছুক্ষণ না হলে বোঝা যায় না।
কিছুক্ষণ
আজকে বাজারে কি ঢুকে দরদাম বলছে কাস্টমারেরা?
হ্যাঁ, দাম বলছে 270, দাম 200 300 উপর,
জোড়ায় কেমন কি বলছে? 270 চাওয়া দাম। একটু বেচা কিনা কেমন টার্গেট দিচ্ছেন?
310 15 হলে ছাড়বো।
টার্গেট দিচ্ছেন। বেচা কেনার ক্ষেত্রে হয়তো 5-10 হাজার বার কম বাড়া হতে পারে,
হ্যাঁ, তা 10,000 5,000 কম বেশি বেচা লাগবে।
তবে এটা টার্গেট দিচ্ছে 3-এর উপরে 10 থেকে 15। এগুলো হচ্ছে সবগুলোই পালন উপযুক্তর মধ্যেকার মহিষ। জাত ক্ষেত্রে 1 লাখ কি জাতের মধ্যে ধরে
ভাই জাত খেতে না বলতাম, আমরা কিনে পুষেছি বাচ্চা কিনে। হ্যাঁ, জাত কি জাত এখন
আপনারা কিনে পালেন? আসলে মহিষের জাতের ক্ষেত্রে ওইভাবে কেউ বলতে সহজে পারে না, বিশেষ করে যেটা মুর্রা জাত আছে অনেকে এই জাতটা একটু বেশি চিনে।
হ্যাঁ।
এখানে যেগুলো সারি সারিভাবে ধরে আছে দেখছেন, সবগুলো হচ্ছে রাতি মহিষ, পালন উপযুক্তকার মহিষ।
কারণ যেগুলো নিচ দিয়ে ধরে আছে এখানে বিশেষ করে আপনার অনেক গৃহস্থ যেনারা 2 মাস 5 মাস 6 মাস লালন পালন করে, আর যেগুলো লটের মধ্যে থাকে সেগুলো হচ্ছে ব্যবসায়ীদের। আসসালামু আলাইকুম ভাই, বয়স হয়েছে এগুলো?
বলছো না। না ভাই, বয়স হয়নি।
এখনো বয়স হয়নি, এগুলা অদাঁত বয়স।
না, বয়স হয়নি। হ্যাঁ, অদাঁত বয়স, এখনো বয়স হয়নি।
ভাইজান জোড়া কেমন কি দাম চাইলেন আজকে?
দাম চাচ্ছি 80-85, দাম করতেছে 250।
250। বেচা কেনা কেমন কি টার্গেট দিচ্ছেন?
দেখি এখন ওরা এখন ওনার মধ্যে বেচা কেনা করা লাগবে।
মানে
নাই বাজার নাই, বাজার নাই,
বাজার কম, বাজার কম, বাজার নরম।
বাজার একটু নরম আছে, আমদানি মোটামুটি কেমন লাগছে আজকে?
আমদানি প্রচুর, আমদানি
আমদানি প্রচুর, আমদানি,
আমদানি আছে বেশি।
প্রচুর, আমদানি
কাস্টমার কম,
অনেক সময় দেখা যাচ্ছে আমদানি কম থাকলে এর ফাঁকে একটু দাম চড়া হয়,
চড়া হয়।
না, আমদানি প্রচুর আমদানি।
হ্যাঁ,
আমদানি আছে।
আমরা
হাটে এসে দেখো ফোনও দেওয়া নেই।
এই দুটো একই জোড়ার ভাই মনে হয় না? এই যে এখানে যে দুইটা দেখছেন একই জোড়ার মহিষ, এই দুইটা। বয়স হয়েছে ভাইজান? এখনো বয়স হয়নি না? এই দুইটা এখনো বয়স হয়নি। তা বেচা কেনার ক্ষেত্রে কেমন টার্গেট দিচ্ছেন জোড়া?
80 দাম বলছে,
কত আসি বলছে?
280,
একটু বেচা কেনা কত দিলে?
300 পার করে বেচা কেনা হবে।
300 পার করে টার্গেট আছে। বাজার কেমন মনে হচ্ছে আজকে ভাইজান?
বাসু ভালোই তো, আমদানি বেশি।
আমদানি একটু বেশি, আমদানি একটু বেশি।
তবে আমি একটা কথাই সবসময় বলি, আমার ভিডিওটা যেনারা ফলো করবেন সবসময় আপনারা হাটে আসবেন, পাশ থেকে কে কি বলছে ওটা কখনো কানে নেওয়ার প্রয়োজন নেই, আপনারা নিজেরাই দাম করে নেবেন। এটার এটা এক জোড়া নাকি ভাই? বয়স হয়েছে ভাইয়া?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁতের। মানে এটা, আর আমি এই পাশ থেকে দেখাই, এই যে এটা একই জোড়ার মহিষ, দুই দাঁতের। বেচা কেনা কেমন কি দাম চাইছিলেন ভাইজান?
হ্যাঁ, ওই 420 চাইছি ভাই।
ভাইয়ের সাথে কত?
20।
420। দাম কেমন করছে আজকে?
340 পর্যন্ত বলেছে।
340। একটু বেচা কেনা আসলে যেটা ছাড়ার জন্য কত বলেছিলেন?
80,000।
80 হলে দিতে চাচ্ছে। তারপরে দেখা যাচ্ছে কথাবার্তার মাঝে কিছু হতে পারে 19-20। সবচাইতে যেগুলো হচ্ছে আপনার মাঝারি একটু বড় সাইজের রাতি পালা মহিষ, সেই মহিষটার আমদানিটাই বর্তমানে একটু বেশি এখন বর্তমান বাজারে। তখন আমরা একটু দেখালাম যেনারা অনেকে নিচ দিয়ে লট ধরে ধরে আছে, আর যেগুলো হচ্ছে এই যে এরকম লট ধরে দেখায় তিনারা কোনো সবচাইতে পাইকারি ব্যবসায়ী এক কথায় বলা যায়। তিনারা সীমিত লাভের মধ্যে চেষ্টা করে, কারণ এরাই হচ্ছে বিভিন্ন বাইরে থেকে যে মালগুলো আমদানি করে বিভিন্ন পাইকারি রেটে বেচে কিনা করে। এখানে অনেক ব্যবসায়ীরাও তিনাদের কাছ থেকে নিয়ে যায়, নিয়ে গিয়ে কিছুটা বেচা কিনা করে। এবং আপনারা যেনারা দূর দূরান্ত জেলা থেকে আসবেন সবচাইতে আপনারা রোববার হাটে আসবেন, কারণ আমদানিটা একটু বেশি থাকে। আমি ভিডিওর শেষ মতো আবার বললাম।